হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর অনেক সুস্থ আছো। সুন্দরবন মেয়ের লাইফ স্টাইলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকের পর্বটি আমি সন্ধ্যা থেকেই কিন্তু শুরু করেছি। আর আজকের ভিডিওটি একদম অন্য ধরনের। দেখো, এই যে দেখো, আমাদের বাড়িতে কিন্তু নতুন অতিথি এসেছে, দেখেছো? এই যে দেখো, ছোট্ট একটা গোপু সোনাকে আমাদের বাড়ি এসেছে। তার কারণটা কি জানো তো?
আর বড় আছে তো। জ্বললো জ্বললো।
ও বাবা, হ্যাঁ, গোপু দাদা হা করছে, গোপু দাদা হা করছে গো।
ওটা মাথায় দাঁড়িয়ে করো, ফাঁকা দেখেছো? মারো না, না তো দিকে ঘুরে যাচ্ছে, নিচে দিকে লাগিয়ে বলো না, খাবার বলেছি তোমার তোমার বাড়ি আমি যেতে পারি না, মনে মনে কষ্ট হয়ে আমার কাছে বলি। কালকে থেকে আমার মনে পড়তে যাই, মেয়েটার কাছে গেলাম না, কত রাত হয়ে গেছে। মেয়েটার কাছে গেলাম না, কিন্তু মেয়েটা আমার একবার ধারে আছে।
লাগিয়ে দিয়েছে না?
এই তো এসে আমার হাতে।
হ্যাঁ,
না না, দাঁড়া।
দিয়ে দেবে না, এরকম দিয়ে দেবে।
হুম। না না।
হ্যাঁ হ্যাঁ, ওটা লাগিয়ে হ্যাঁ হ্যাঁ,
ভাই, ললা ভাই।
লাড্ডু ঘরে আছে, দিয়েছো? তোকে দেখো দিতে হয়, লোকটা খোলো।
তো আজ যেখানে গোপুসোনাকে পূজা দিতে যাব, তো সেখানে মা গিয়ে ওখানে মানত করে এসেছিলো যে আমার দুই বউয়ের ঘরে যদি এরকম গোপুসোনা আসে তাহলে আমি গোপুসোনা করেই কিন্তু আমি মন্দিরে পূজা দিয়ে যাব। তো যেহেতু আমার কোল জোড়ে আর গোপুসোনা আসেনি, তো আমার জায়ের মানে কোল জোড়েই গোপুসোনা এসেছে। তো ওই যে আমাদের বাড়ি এক ছোট্ট গপু আছে, তো ওই কারণেই দেখো আজ ওর মানত চুকাতে যাবে। তো ওই জন্যই গোপুসোনাকে আমাদের বাড়িতে আনা হয়েছে। তো যাই হোক, দেখো এদিকে মা আর বাবা গোপুসোনাকে আনলো, এনে রাখার পরে তারপরে আমি যে সন্ধ্যাবেলা ঠাকুর পূজা দিয়ে গোপুসোনাকে কিন্তু প্রথমে বরণ করে নিলাম, পূজা দিয়ে নিয়ে তারপরে এই যে দেখো গোপুসোনার জন্য আমার শাশুড়ি মা কিছু গয়না এনেছে, ওকে সাজিয়ে দিচ্ছি। যে এই যে দেখো প্রথমে ওর গলার হারটা পরিয়ে নিলাম, তারপরে ওই যে দেখো গলার হার, কোমরের কোমর বিছা, পায়ের নুপুর, হাতের বালা, সব কিছু মানে যেমন বাবুকে সাজিয়েছে তেমন গোপুসোনাকেও তেমন কিন্তু সেম সাজিয়েছে।
এটা
আর এই যে দেখো আমি ওকে সব কিছু সাজিয়ে দিয়ে এই যে দেখো লাস্ট পজিশানে মালাটা পরিয়ে দিচ্ছি।
আসো ভালো তুই গোপাল তো বাড়ি
ওই তো করেছে।
হ্যাঁ বলছে যেতে পারলে আর কি হবে, তো এসো না, যাই আনন্দ করছি। এই বাবা, এই যে এই যে গোপাল, গোপাল এই যে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
গোপাল দেখতে পাওনি?
ব্যাক ক্যামেরা করো,
আমি গোপাল সাজানো হচ্ছে এই তো। এই আমার গোপালের দেখেন, আমার গোপালটা দেখছো?
নেট বেঁধে যাচ্ছে।
গোপালের নুপুর পরানো হলো, এই যে কোমরের বিছা, এই যে গলার হার, এই যে হাতের বালা।
আর এই যে দেখো অবশেষে ওই যে একটা উন্নি এনেছিল, সেটা কিন্তু মাথাকে এই যে দেখো ছোট্ট করে পাগড়ি বেঁধে দেওয়া হলো তার মাথাতে অবশেষে। এবং তার জন্য যেহেতু গোপুসোনা মাখন ছানা খেতে ভালোবাসে, তো ওই জন্যই শাশুড়ি মা ওর জন্য ছানা এনেছিল। লাস্টে যে দেখো সব কিছু সাজানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে দেখো ওকে এখন আমি খাইয়ে দেবো। তো ওকে ফার্স্ট আমি বরণ করেছিলাম, আমি খাইয়ে দিয়েছিলাম, তারপরে এক এক করে সবাই দিয়েছিল, সেটা আর ভিডিও করিনি। আর লাস্ট পজিশানে একজনই করেছিল, তার ভিডিওটা আমি করেছিলাম। আর ক্যামেরা ধরার মতো লোকও ছিল না, একটা ছোট্ট বোন এসেছিলো। আমি যখন মানে গোপুসোনাকে খাইয়ে দিয়েছিলাম বা গয়না পরিয়ে দিয়েছিলাম তখন সে ভিডিওটা করেছিল। আর এই যে দেখো তাকে আমি খাওয়ানো পুরোটাই কমপ্লিট হয়ে গেল, ছানা খাইয়ে জল খাইয়ে তার মুখ আঁচল দিয়ে মুছে দিলাম। এখন ওই যে ওর হাতে একটা কাগজ ছিল, সেই কাগজটা সরিয়ে যেহেতু গোপুসোনা লাড্ডু খেতে ভালোবাসে, তো ওই জন্য দেখো ওর হাতে কিন্তু আমি একটা লাড্ডু দিয়ে দিয়েছি। যাই হোক গোপুকে খাইয়ে সব কিছু করে নিজেকে সত্যি মানে <laughs> কী বলবো, মানে নিজেকে প্রচুর অসহায় লাগছিলো, খুব অসহায় লাগছিলো। তো জানি না গোপুসোনা কবে আমার কোল আলো করে আমার কাছে আসবে, সেই আশাতেই আছি। তো যাই হোক দেখো ওদিকে গোপুসোনাকে বরণ করতে না করতেই কিন্তু এদিকে কীর্তনের দল কিন্তু বাড়িতে চলে এসেছে। তো দেখো এখানে তেমন এই নিয়মটা নেই, মানে বাড়িতে কীর্তনের দল আসলে তাদের পা ধুয়ে তাদের প্রণাম করে, এখানে কিন্তু তেমন নিয়মটা নেই। কিন্তু এটা কিন্তু আমার বাপের বাড়িতে কিন্তু করে, তো সেই নিয়মটা কিন্তু আমিও এখানে করেছি। মানে কীর্তনে যে কজন এসেছিলো সবাইকে পা ধুইয়ে পা গামছা দিয়ে মুছিয়ে প্রণাম করাটা কিন্তু এটা কিন্তু আমার বাবাদের বাড়ির দিকে সম্পূর্ণ নিয়মটা কিন্তু ওদিকের, এদিকে আমি এরকম কিন্তু দেখি না। যতবারই দেখেছি যে গানের দল আসুক না কেন যে যার মতো পা ধুয়ে কিন্তু যে যার জায়গাতে যায়। তো যাই হোক এই যে দেখো আমি দুজনকে পা ধুয়ে নিলাম। আর এই যে দেখো এই দাদুটা।
আরে
গেটটা যাবে সেটা না, অনেকে পা ধোয়া হ্যাঁ এই
পা ধোয়াতে পারি না, আশীর্বাদের এত অভাব।
সেটা বড় কথা না, অনেক বয়স্ক লোকরা হয়তো।
তাহলে তুমি বলছো পা ধোয়াচ্ছে। ও মামি কই?
আর জানো তো ওনাদেরকে পা ধোয়াচ্ছিলাম, ওনারা বলছিল যে আমাদেরকে পা ধোয়াচ্ছ, আমরা মাঠে ঘাটে এই খেটে আসি, আমাদেরকে পা ধোয়ানো সেই সময় মানে সেই যোগ্যতাটাই কি আমাদেরকে আছে? তো আমি ওনাকে একটাই প্রশ্ন করলাম যে আচ্ছা দাদু, তোমার কি আশীর্বাদ দেওয়ার কি কোনো অভাব আছে? তুমি কি আশীর্বাদ দিতে চাও না? দাও বলছে না, সেটা বড় কথা না।
মিষ্টি খাস তো?
আর এদিকে এই যে দেখো, এদিকে নাম কীর্তন দলেদের টিফিন দিয়ে ওনারা কিন্তু গান করতে বসে গেছে। আর এই যে দেখো আমাদের নফরগঞ্জ থেকে এই যে আমার ছোটো মা, আর ওটা হলো আমার যা দিদিভাই হয়, তো আর ওই যে দিদির মেয়ে, ওরা তিনজনে এই সবে আসলো। আর তোমাদের দাদাভাই দোকানের কাজ সেরে একবারে ছোটো মাদেরকে নিয়েই কিন্তু বাড়িতে চলে আসলো। তো যাই দেখো ওরা এসে দেখলো এই যে কীর্তন বসে গেছে। তারপরে এই যে মা আসতে মাকে বললাম যে তুমি একমাত্র বাকি আছো, তো তুমি গোপুসোনাকে বরণ করো আর ওকে খাইয়ে দাও, কারণ তুমিও তো গোপুসোনার ছোট ঠাকুমা, তাই তুমিও গপুকে খাইয়ে দাও। আর এই যে বরণ করা কমপ্লিট হয়ে গেল। আর মা এখন এই যে দেখো গোপুসোনাকে খাইয়ে দিচ্ছে। তো ওই মানে সবাই ছানাটাই খাইয়ে দিচ্ছে, আর অন্য কিছু খাওয়াচ্ছে না। তো যাই হোক মাও সেরকম এই যে দেখো ছানাটা খাইয়ে দিল। আর এই যে খাইয়ে দিয়ে প্রথমে ছানাটা খাইয়ে দিল, এবার এই যে দেখো সোনাকে জলও খাইয়ে দিচ্ছে। আর এবারেই কিন্তু আমরা বার হয়ে যাব। তো দেখো মায়ের পরে তোমাদের দাদাভাই বরণ করে নিয়ে এই যে দেখো গোপুসোনাকে পৈতেটা পরিয়ে দিয়েছিল। তো ঠিকঠাক এই যে দেখো পৈতেটা কিন্তু ঠিকঠাক পরানো হয়নি, তো ওই জন্য এই যে দেখো যেমন তেমনভাবে রেখে দিয়েছে। তো ওখানে গিয়েই আর কি মানে ব্রাহ্মণ মশাই পরিয়ে দেবে। তো যাই হোক দেখো এবার কিন্তু আমাদের সবাইকে যাওয়ার পালা, এবার কিন্তু সবাই রেডি হয়ে গেছে, বার হয়ে যাবে। আর এই যে দেখো যে গোপুসোনার জন্য এই মানসিকটা, সেই গোপুসোনা দেখো সো পাটে কিন্তু শুয়ে কিন্তু প্রণাম করলো তার ভাইকে। তো যাই হোক এই যে দেখো আমাদের এই যে এই বাবুটার জন্যই কিন্তু এই গোপুসোনার মানসিক। তো যাই হোক এই যে দেখো তোমাদের দাদা ভাই গোপুসোনাকে মাথায় করে নিয়ে যাবে। আর এখান থেকেই কিন্তু আমরা সবাই হেঁটে যাব। সবাই বলতে অনেকেই হেঁটে যাব, আবার অনেকেই গাড়িতে যাবে। যারা বয়স্ক আছে আর গানের দলেরা এসেছে সবাই তো বয়স্ক, তাই এই যে দেখো ওই জন্য ওরা আর কি গাড়িতে যাবে আর আমরা কিন্তু হেঁটে যাব।
না ঠিক আছে, তুমি তোমার দাঁড়া, ঠাকুরটা ধরলেও ঘুরে গেলে তো হয়ে যাবে। দাঁড়া, দুজন দুদিকে ধরে। আলতাটা বসাই আমি ঠিক করে। হ্যাঁ, দেখি ঠাকুর। হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও না তুমি, দাঁড়াও, দাঁড়াও না, আমি ধরে আছি। ওটা দিলে হয়। হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো, ঠিক আছে।
কেন ব্যাগ লাগবে কি? হ্যাঁ, পয়সা না কি করবে? আমি আছি তো, আমি আছি। ওই তুমি সামনের দিকে তাকাও। ওই
সরে সরে, তুই লাইট মারলাম, তোকে দেখতে পাচ্ছি না।
ওই যে গোপাল, এই যে গোপাল, ওই গোপাল মাথায়, সে গোপাল এই।
সাইকেল আসছে পাগলা।
ওরা গাড়িতে যাচ্ছে, ওরা গাড়িতে আসছে। ও ছোট মা, তোমরা গাড়িতে চলে যাও, গাড়িতে চলে যাও, সাবিত্রী গাড়িতে ওঠো। হ্যাঁ তোমরা যাও, আমরা যাচ্ছি, যাও। না তুমি গা হাত পা ব্যথা হয়ে যাবে, চলো। এই রিয়া গাড়িতে ওঠ। গাড়িতে ওঠো, গাড়িতে এসো।
বড় কাকা গাড়িতে যাবো।
এ চলো যাচ্ছি।
পিছন ফিরতে নেই, ঘর
ঘর ঘুরছে ভাই, এমন ছেলে না।
ওকে তুল দাও, কাকার ধারে বসে দাও।
আবার শান্তি।
এ জয়না কোথায়? জয়না কোথায়?
আর এই যে দেখো আমাদের চণ্ডীমোড়ে যেহেতু মায়ের মন্দির আছে, বাবা বড় ঠাকুর আর শ্যামা কালী মা, তো সেখানে এসে একটু গোপুসোনাকে ঘুরে নিয়ে তারপরে কিন্তু আবার রওনা দিয়ে দিলাম।
আর এই যে দেখো আমরা রাস্তায় কিন্তু হাঁটতে হাঁটতে চলেছি। আর গাড়ির ভেতরে তো গাড়ির গানের দলেরা আর কি গান করছে, আর আমরা কিন্তু সবাই এই যে দেখো বাইরে কিন্তু নাচতে নাচতে চলেছি, মানে ঠাকুরের গানের সাথে আর কি, তাহলে একটু কষ্টটা একটু কম হবে। আর খালি পায়ে তো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, মানে রাস্তাটা তো পুরো এবড়ো খেবড়ো, আর এতটা পরিমাণে পায়ে লাগছে, খুব কষ্ট হচ্ছিলো। তো যাই হোক ঠাকুরের নাম করে নাচা গানা করতে করতে কিন্তু আমাদের কিন্তু তেমন কষ্টটা কিন্তু আর মনে হয়নি। তো আমরা বেশি কিন্তু আমরা দুই যাই আর আমার ছোটো কাকিমা, মানে ছোটো কাকি শাশুড়ি, আমরা তিনজনেই কিন্তু বেশ খুব মানে আনন্দ করেছি। আমরা তিন শাশুড়ি বউ কিন্তু নাচতে নাচতে গিয়েছি সারা রাস্তা, আর কষ্টটা কিন্তু তেমন মনে হয়নি সেই মুহূর্তে। তো যাই হোক দেখো এই যে আমরা প্রায় কাছাকাছি এসে গেছি। আর সব থেকে বড় কথা কি জানো তো, এই ঠাকুর নিয়ে বার হওয়ার সময় আমাকে কেউ ছাড়েনি, মানে কি বলবো, মানে প্রতিটা পদে পদে মানে কি একটা কথা আছে কি জানো তো, যে মেয়েদের পার তলা থেকে মাথার চুল অবধি দোষ, তো সেরকম একটা মানে যাচ্ছি গ্রামের মানে রাস্তায় যারা দাঁড়িয়ে আছে সবাই বলছে যে বড় বউটার একটা হলো না, কবে হবে, মানে এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা না আমার পিছু ছাড়ছে না। তো যাই হোক এই যে দেখো মানে খুব কষ্ট হচ্ছিল, তবু কষ্টটাকে না দূরে ঠেলে রেখে একটু আনন্দ উপভোগ করলাম ক্ষণিকের জন্য। তো যাই হোক এই যে দেখো আমরা মেলার কাছাকাছি কি মেলাতে কিন্তু চলে আসলাম। আর এই যে দেখো মেলা থেকে একটু সামান্য দূরে গাড়িটা রেখে এই যে দেখো গানের দলেরা আমরা সবাই একসাথে হেঁটে যাচ্ছি। মা, এই যে দিদিভাইটা, এটা হলো দিদি শাশুড়ি, আর সবাই মিলে এই যে দেখো আমরা হেঁটে হেঁটেই কিন্তু গানের দলেদের সাথে গান করতে করতে যাচ্ছি আর কি। আর এই যে সারা রাস্তায় কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু মাথায় করে গোপুসোনাকে মাথায় করে আনলো, আর ভাইয়ের মাথায় ছিল বাতাসার ওই যে গামলিটা ছিল, তো চেঞ্জ করার কথা ছিল কিন্তু চেঞ্জ করেনি। তোমাদের দাদাভাই কিন্তু সারা রাস্তা গোপুসোনাকে মাথায় নিয়ে চলে এসছে। তো দেখো ফাইনালি আমরা কিন্তু মন্দিরে চলে এসেছি। আর এই যে দেখো আমরা এখন কিন্তু মন্দিরে তিন পাক ঘুরতে হয় গোপুসোনাকে নিয়ে, তো আমরা সেই জন্য এই যে দেখো মন্দিরের কিন্তু তিন পাক ঘুরছি আর কি গোপুসোনাকে মাথায় নিয়ে। আর এই সময়টা নাম কীর্তন হচ্ছিলো এত সুন্দর, কি বলবো, খুব সুন্দর। এই যে দলটা খুব সুন্দর হচ্ছিলো। আর আমরা এসে দেখি ওই যে দেখো একটা গোপুসোনাকে এনে কিন্তু তারা ওই যে দেখো পূজা করছে, সেখানেও কিন্তু ওই যে সংকল্প করছে, তারাও কিন্তু এই বাচ্চারই মানসিক দিয়েছিল। আর এখানে জানো তো অনেকেরই প্রতি বছর দেখি মানে গোপাল, তারপরে গৌর নিতাই, এখানে অনেকে মানত করে, তো বাচ্চারই জন্য প্রায় মানত করে, তো প্রায় সবারই মানত আর কি হয়। তো জানি না ভগবান কাছে আমি কী পাপ করেছি, তো আমার দিক থেকেই কেন ঠাকুর মুখটা ঘুরিয়ে রেখেছে। তো মানে ওই যে আমরা দুই যাই আর বছরে জানো তো, আর বছর না নুনু বাবুর তো এই 2 বছর হতে যায়, তো বাবু হওয়ার 1 বছর আগে তো আমরা দুই যাই পূজা দিতে এসেছিলাম। তো দুজনেরই কোলে গৌর মানে গৌর দিয়েছিল। ওই যে তোমার গৌর নাচ হয়, তো গৌর নাচের পরে কিন্তু অনেকের কোলে যাদের বাচ্চা কাচ্চা হয় না বা যাদের ছেলে হয় না তাদের কোলে কিন্তু গোপাল মানে গৌর নিতাই বা গোপাল দেয়, যাতে ওরকম একটা গৌর নিতাই বা গোপাল তাদের কোলে আসে। তো ওরকমই দুজনে নিয়েছিলাম। আর দেখো ভগবান কিন্তু ওকে একটা ছোট্ট গোপুসোনা দিয়েছে, আর আমি সেই শূন্যতা বুকে নিয়ে কিন্তু আজও ঘুরে বেড়াচ্ছি, আর লোকের কত ছোট বড় কথাই না শুনে বেড়াচ্ছি। তো যাই হোক দেখো এসে আমি প্রথমে এসে তো মন্দিরের চারিদিকটায় ঘুরে নিয়ে তো প্রথমে গেলাম মায়ের মন্দিরে। ওখানে কিন্তু শীতলা মায়ের মন্দির আছে, তো ওখানে কিন্তু আমরা পূজা দিতে আসি প্রতি বছরই। তো ওখানে প্রণাম করে আসলাম। তারপরে এই যে দেখো এসে মন্দিরে দেখলাম যে আরতি হচ্ছে, আর আরতি নাচের সময় দেখো এখানে আশেপাশে বউরা কিন্তু কি সুন্দর নাচ করছে দেখেছো। তো যাই হোক আরতিটা হয়ে গেলে এই যে দেখো আমাদের সংকল্পটা হবে। আর এই যে দেখো আমাদের বাড়ির সবাই কিন্তু পূজা দিতে বসে গেছে, মা বাবা ছোটো মা ভাই তোমাদের দাদা ভাই সবাই কিন্তু পূজাতে বসে পড়েছে। আর এদিকে দেখো কি সুন্দর নাম হচ্ছে। আর আমাদের মন্দিরটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, দেখো এই মন্দিরটা খুব সুন্দর সাজায় এই মন্দিরটা। তো যাই হোক দেখো এই যে দেখো ভাই বাবুকে কোলে করে নিয়ে এই যে সংকল্পটা করছে, মা কিংবা বাবা মানে বাচ্চাকে কোলে নিয়ে বসতে হবে। তো আমার যা বসেনি, আমার দেওর বসেছিল বাবুকে কোলে করে নিয়ে। তো যাই হোক পূজা দেওয়ার পরে তারপরে এই যে দেখো হরিলুট দিল, লুট ছড়িয়ে দিয়ে। আর এই যে দেখো আমরা এখন কিন্তু বাড়ির পথে রওনা দিয়েছি সবাই মিলে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিও।